যেন দস্তরখানায় সবাই খাওয়ার খেতে বসেছে সাহাবীরা ওই যুগে বলছিলেন ইয়া রাসুল্লাহ সাল আলী হাসাল্লাম আমরা কি ওই সময় সংখ্যায় কম হব অবাক হয়েছিলেন তারা কারণ ওই সময় তো ইসলামের বিজয়ের যুগ আমাদের এই রকম অবস্থা হবে যেখানে আমরা তিনশো তেরো মিলে এক হাজার বদরে ঠেকাই দেই সাতশো মিলে উহুদের তিন তিন হাজার ঠেকাই দেই মোতাব যুদ্ধে আমরা কত তিন হাজার নিয়ে দুই লাখকে ঠেকাই দেই ওই মুসলমানদের এই অবস্থা হবে সাহাবিরা বলছিলেন অবাক হয়ে তখন নবীজি বলছেন হ্যাঁ তোমাদের অবস্থা এরকম হবে তোমরা সংখ্যায় হবে সমুদ্রের ফেনার মতো কিন্তু দুইটা জিনিস তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটার কারণে এই পরিণতি তোমাদের হবে এটা আবার হওয়ার যুগ না যে হস্তি বাহিনীকে ধ্বংস করার জন্য তইরন অ্যাবিল আসবে এটা সেই যুগ নয় এখন আবাবিল আপনাকেই হতে হবে আমাকেই হতে হবে কথা কি বুঝতে পারছেন এটা নিজেদের নিজেদের ভাগ্য নিজেদের মানে ভবিষ্যৎ আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার হুকুম মেনে আমাদেরকে করতে হবে ইনশাআল্লাহ পৃথিবীর সমস্ত জুলুম উঠে যাবে ইনশাআল্লাহ কোন মাজলুমের অধিকার আর খর্বিত হবে না প্রত্যেক মাজলুম তার অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ এক একটা বাচ্চার রক্তের প্রতিশোধ আমরা নিব ইনশাআল্লাহ এক একটা বোনের ইজ্জতের বদলা আমরা নিব ইনশাআল্লাহ এক একটা ভাই যাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে এদের রক্তের বদলা আমরা নিব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা বেঁচে না থাকলে আমার সন্তান নিবে ও বেঁচে না থাকলে তার সন্তান নিবে ইনশাল আমরা কিছু ভুলি নাই ভুলে যাবো না ইনশাল এই দুনিয়া ততদিন পর্যন্ত ফানা হবে না যতদিন এই দৃশ্য বিশ্ববাসী না দেখছে ইনশাল্লাহ তোমাদের যা করার আছে করো যা ইচ্ছা করতে থাকো এখন বিশ্বের মুসলমানদের রক্তের হোলি খেলায় মেতেছে যেখানে মুসলমান সেখানেই নির্যাতন চায়নায় নির্যাতন ওইখানে ইয়াতে কি বলবো ওটা কি সিরিয়াতে নির্যাতন তারপর ইয়েমেনে নির্যাতন ফিলিস্তিনে নির্যাতন ইরাকে করে গেল হ্যাঁ তারপরে লেবাননে করে জর্ডানে করতেছে আরব কান্ট্রিগুলোর মধ্যে আফ্রিকার কান্ট্রিগুলো যে কোনো জায়গাতে তাকান দেখবেন খালি মুসলমানের উপর নির্যাতন আর নির্যাতন চলতেছে এর জন্য শুধু ওরা দায়ী নয় এর জন্য আমরাও দায়ী কেন নির্যাতন নির্যাতন আসবে না কেন আল্লাহর গজব আসবে না কারণ নবী সাল্ল আলি তো বলেই গিয়েছিলেন শেষ জামানায় কাফের মশরেকরা তোমাদেরকে এমন ভাবে যেন দস্তরখানায় সবাই খাওয়ার খেতে বসেছে মানে আমরা সবাই দস্তরখানায় আগ্রাসী হবে এরা সাহাবিরা ওই যুগে বলছিলেন রাসল আলিম আমরা কি ওই সময় সংখ্যায় কম হব অবাক হয়েছিলেন তারা কারণ ওই সময় তো ইসলামের বিজয়ের যুগ আমাদের এই রকম অবস্থা হবে যেখানে আমরা তিনশো তেরো মিলে এক হাজার বদরে ঠেকাই দেই সাতশো মিলে উহুদের তিন তিন হাজার ঠেকাই দেই মোতাব যুদ্ধে আমরা কত তিন হাজার নিয়ে দুই লাখকে ঠেকাই দেই ওই মুসলমানদের এই অবস্থা হবে সাহাবিরা বলছিলেন অবাক হয়ে তখন নবীজি বলছেন হ্যাঁ তোমাদের অবস্থা ওইরকম হবে তোমরা সংখ্যায় হবা সমুদ্রের ফেনার মতো সমুদ্রে দেখতে পারতেছ না এখন খালি নাম কাউ মুসলিম বাড়তেই আছে বাড়তে আছে সমুদ্রের ফেনার মতো কিন্তু দুইটা জিনিস তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটার কারণে এই পরিণতি তোমাদের হবে এক হ্যাঁ এক নম্বর হচ্ছে তোমাদের মধ্যে দুনিয়ার মোহাব্বত দুনিয়ার মোহাব্বত তোমাদেরকে পেয়ে বসবে আর একটা ওয়াহান তোমাদেরকে ধরে ফেলবে সাহাবিদ বলছেন ওয়াহান কি নবীজি বলছেন তোমরা আল্লাহর পথে জীবন দিতে চাইবে না এই ভয় আল্লাহর পথে জীবন দেওয়ার ভয় তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটা যখন তোমাদেরকে পেয়ে বসবে তখন এই কাফের মোশেক মোনাফেক যারা যারা আছে সবাই মিলে তোমাদেরকে এক কচু কাটা করে বলবে হয় না এখন এটা শুধু এই যুগে না প্রত্যেক যুগে যুগে যখনই মুসলমানদের উপর এই দুটা এসেছে তখনই মুসলমানরা আক্রমণের শিকার হয়েছে কখনো তাতারিদের হাতে হ্যাঁ ওই যে চেঙ্গিস খানের বংশধর মনে আছে মঙ্গলরা ওরা এসে মুসলমানদের গেবে একদম কেটে ফেলে দিছিল। কতদিন চল্লিশ দিনের মধ্যে বাগদাদে ওরা মনে হয় প্রায় দশ থেকে পনেরো লক্ষ মানুষকে হত্যা করেছে ওই তাতারিরা মুসলমানদেরকে আব্বাসীয়দের সময় এরকম হিস্ট্রি অনেক আছে তারপরে যখন এই ফাতেমি সাম্রাজ্য চলছিল তখন ক্রুসেডাররা এসে মুসলমানদেরকে হত্যা করেছে তারপরে আবার করেছে জেঙ্গিদের সময় আইবিদের সময় এমনকি মোগল সাম্রাজ্য এর আগেও যখন দুনিয়া প্রীতি আর ওহান ঢুকে গিয়েছিল তখন দেখা গেছে যে মুসলমানদের মধ্যেই মারামারি চলতেছে ওখান থেকে গিয়ে কর্ড অফ ইসলামের খেলাফত হয়েছে এগুলো হিস্ট্রি পড়বেন ইতিহাস নিয়ে ইনশাআল্লাহ আরেকদিন কথা হবে আমার নিয়ত আছে আপনাদেরকে হিস্ট্রি শোনানোর একদম আদম আনেহ ইসলাম থেকে শুরু করে এই পর্যন্ত যা যা হয়েছে ইসলামের ইতিহাসে একটা একটা করে ধারাবাহিক পর্ব আকারে আসবে ইনশাআল্লাহ